ইদানিং কি হয়েছে, মানে কোনো কিছু যদি রাখি ফ্রিজে মনে থাকে না। যেমন ধরো তরকারি ফ্রিজে রাখলাম, দুদিন হয়ে যায়, তারপরেও মানে মনে থাকে না বের করতে। তো আজকে হঠাৎ করে ফ্রিজ খুলে দেখি যে হচ্ছে একটা বাটি, এই যে সাদা বাটি, এর ভিতরে কী রাখছি নিজেই জানি না। তো বাটিটা থাপড়ায় থাপড়াইয়া এই যে হচ্ছে বাটিটা খুললাম, খোলার পরে দেখি মা, কতদিন আগে আম রাখছি হেরে মনে নেই আমার। তো যাই হোক, আজকে যখন ডাল রান্না করব, ডাল চুলাতে কিন্তু বসাই দিয়ে আসছি। বসাই দিয়ে এসে মানে মাছ টাছ ভুনা করব ভাবতেছিলাম যে কী ভুনা করব, দুপুরে আবার তরকারিও আছে, মাছের তরকারি আছে, করলা ভাজি আছে, তখন কী করব, এটার সাথে এখন অন্য কিছু করা যাক। তো ভেবে ভেবে ডাল বসাই দিয়ে আসছি। বসাই দিয়ে এসে ফ্রিজ খুলে দেখি যে ডালের মানে এই বক্স একটা, তো বক্সের ভিতরে খুলে দেখলাম যে আম। তো ভাবলাম ডাল যখন বসাইছি তা আম দিয়েই দিই। তো এরপরে যে দেখো আমগুলো দিয়ে দিলাম, দিয়ে দেখি সন্ধ্যা হয়ে গেছে। তো ভাবলাম যে এই যে বাইরে যে কাপড় চোপড় কতগুলো ধুয়ে দিয়ে পরিষ্কার করে আর দিয়েছিলাম, এগুলো তো শুকায় নাই। ভাবলাম যে এগুলো এখন নিয়ে যাই, সন্ধ্যা হয়ে গেছে। আর সন্ধ্যার পরে তো দেখা যায় কি কাপড় চোপড় বাইরে রাখাও ঠিক না, তো আমি কোনো সময় বাইরে রাখি না, আগেই নিয়ে আসি। তো আজকে আমার দেরি হয়ে গেছে, এদিকে মাগরিবের আজান কিন্তু দেয় নাই, দেবে দেবে মনে হয়। তো যাই হোক, এরপরে যে ঘরে আনলাম কাপড় চোপড়গুলো, এরপরে যে দেখো আমি হচ্ছে ডালটা বাগার দেব। আর বুড়াকে বলেছিলাম যে হচ্ছে সকাল ভোরে যে রান্না করব ওইটা তো তরকারি রান্না মানে আনতে হবে বাজার থেকে। তো বুড়া হচ্ছে দুপুরবেলা আসছে, আসার পরে বললাম, তো বুড়া হয় কি তোমারটা তুমি নিয়ে আসো। দেখছেন কেমন পাজি পাজি আমার বুড়া। তো হচ্ছে বুড়া সবসময়ের জন্য আমার সাথে এরকম করে। তো এই যে ডাল রান্না করছি, আলু ভর্তা বানাবো আর করলা ভাজা, দুপুরে তরকারি থাকছে। তো আলু মানে এই আনতে যাব, ঘরে দেখি যে ডাল মানে আলু নেই, তখন কি করব? তো ভাবলাম যে দেখি এটা মানে আলু আনা যায় কিনা। তো বাজার তো আমার কাছেই, তাই রেডি হয়ে নিয়ে হচ্ছে যাচ্ছি মানে আলু আনতে। তো আপনাদের ভাইয়াকেও হচ্ছে রাত্রে হচ্ছে ফোন দিয়ে বলে দেবো যে মানে আলু বেশি করে নিয়ে আসতে। তো উনি তো সব মানে আলু পেঁয়াজ এগুলো সব বেশি করে নিয়ে আসে, হঠাৎ করে যদি না থাকে আমার এই মনের ভুলে মানে ওনাকে বলার, তো দেখা যায় কি হঠাৎ করে শেষ হয়ে গেলে আমি অল্প কিছু নিয়ে আসি। তো এই যে বাজার থেকে আসলাম, আসার পরে এই যে দেখুন আমার মেয়ের স্কুলে টাইস লাগবে, তো ওটা মানে স্কুলে টাইস মানে ড্রেসের সাথে টাইস পরে যায়, ভাবলাম যে এখান থেকে দুইটা টাইস নিয়ে যাই, তো নিয়ে আসলাম। তো আমার মেয়ে একটু পরে দেখতেছিল কেমন হয়েছে। এরপর দেখো এই যে বাজার নিয়ে আসছি, মুড়ি নিয়ে আসছি, আলু অল্প করে নিয়ে আসছি, আমার বুড়ি আবার আলু নিয়ে আসবে পরে। তো এই যে সিম নিয়ে আসছি, আর ফ্রিজের ভিতরে আরও সবজি আছে। তো যাই হোক, এই যে আলু ধুয়ে পরিষ্কার করে নিয়ে চুলায় বসিয়ে দিয়ে আসলাম ভর্তার জন্য। তো এই যে দেখো এরপর হচ্ছে ঘরে কলা ছিল, আর এই যে মুড়ি আনছি, মুড়ি দিয়ে আমরা সবাই মিলে খাবো। আমার না এই যে মানে মুড়ি দিয়ে কলা দিয়ে খেতে কিন্তু বেশি ভালো লাগে। হয়তো তোমরা বলবা যে এই বেডি কি বলে যে মুড়ি দিয়ে কলা দিয়ে খায়, তবে আমরা অনেকেই খাই আর কি, আমাদের ওখানকার মানুষজন অনেকেই খায়, আমার কাছে খুবই ভালো লাগে। তো যাই হোক, এই যে দুইটা কলা ছিলে নিলাম, আর যে মুড়ির ডিব্বা সামনে নিয়ে বসে রয়েছে আমার দুনো পোলা পানি হচ্ছে মানে আমার সামনে বসে আছে। তো আমি হচ্ছে খায়া খায়া দেখতেছিলাম যে কেমন হয়, তো ওরাও কিন্তু মাঝে মাঝে খায়। তো যাই হোক, আজকে ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।